ভালো স্বামীদের এই চারটা গুণ থাকে। আপনার স্বামীর মধ্যে যদি এই গুণগুলো আপনি দেখতে পারেন তাহলে তাকে হৃদয় দিয়ে আগলে রাখবেন, তার জন্য জীবনের সব কিছু স্যাক্রিফাইস করবেন, কারণ ভালো স্বামী পৃথিবীর সবচাইতে দামি নিয়ামত। এক নাম্বার, ঝগড়ার সময় আপনার গায়ে হাত তুলে না এবং আপনাকে গালি দেয় না। দেখবেন বর্তমান সময় এমন পুরুষ পাওয়া খুবই সৌভাগ্যের বিষয়, যারা ঝগড়া লাগলে কথায় কথায় স্ত্রীর গায়ে হাত দেয় না, কথায় কথায় গালি দেয় না। এমন স্বামী পাওয়া খুবই দুষ্কর। মনে রাখবেন, আপনার স্বামীর মধ্যে এই কোয়ালিটি থাকলে সে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। দুই নাম্বার, স্ত্রী যখন কোনো ভুল করে তখন তাকে অপমান না করে, তাকে কটু কথা না বলে, সবার সামনে তাকে ছোট না করে পার্সোনালি বিষয়টা তাকে বুঝিয়ে বলে যে তুমি যে ভুলটা করেছো এই ভুলটা আর সেকেন্ড টাইম করো না, এটাতে আমার কষ্ট হয়। এরকম স্বামী যারা পেয়েছেন মনে রাখবেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী সে। তিন নাম্বার, যেই স্বামীদের দেখবেন নিজের পোশাকের চাইতে স্ত্রীর পোশাকটা একটু দাম দিয়ে কিনে, স্ত্রীর জন্য সবসময় চেষ্টা করে যে স্ত্রীকে একটু ভালো রাখা যায় কিভাবে, স্ত্রীর কাজে কিভাবে সহযোগিতা করা যায়, এই স্বামীরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। সর্বশেষ এবং চার নাম্বার হচ্ছে যেই স্বামী মোনাজাতে আল্লাহর কাছে এই দোয়াটা স্ত্রীর জন্য বেশি করে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, এমন দোয়া যে স্বামীরা করতে পারবে, মনে রাখবেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্বামী হচ্ছে সেই যে তার স্ত্রীর সুস্থতার জন্য, স্ত্রীকে ভালোবাসার জন্য আল্লাহর কাছে প্রেম চায়, স্ত্রীর জন্য সব কিছু করতে পারে। মনে রাখবেন এই হচ্ছে পৃথিবীর সবচেয়ে সেরা স্বামী। প্রিয় বোন, ছোট ছোট কথায় স্বামীকে ভুল বুঝবেন না। আপনার স্বামী তো ফেরাউনের মতো নয়। এর জন্য মনে রাখবেন, মা এবং বোনদেরকে বলবো, আপনার স্বামীকে কখনো ছোট করে দেখতে যায় না। আপনার স্বামী তো ফেরাউনের মতো নয়। আপনার স্বামীর মধ্যে যদি কিছু ত্রুটি বিচ্যুতি থেকেও থাকে, সে আপনার স্বামী। দিন শেষে এই মানুষটাই আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসবে। ওই যে আপনাকে সাইড থেকে টক করে, ওই যে আপনাকে সাইড থেকে ইশারা দেয়, সে কখনো আপনার সারা জীবনের দায়িত্ব নেবে না। মনে রাখবেন, স্বামীর মতো করে একটা স্ত্রী, একটা মেয়ে মানুষকে পৃথিবীর এত বেশি কেউ বুঝতে পারবে না। এটা হান্ড্রেড পার্সেন্ট এবং প্রুফ। পৃথিবীর আজ পর্যন্ত ইতিহাসের একটা সম্পর্ক আদিম যুগ থেকে চলে আসতেছে, সেটা হচ্ছে স্বামী আর স্ত্রীর সম্পর্ক। স্বামী হচ্ছে আপনার জীবনের সবচেয়ে দামি সম্পদ। এই সম্পদের গুরুত্ব দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে স্বামী আর স্ত্রীর এই সম্পর্ককে আল্লাহ দীর্ঘায়িত করুক, সকলে আমিন।